আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের তামাদি আইনের লেকচার 10। আজকে হচ্ছে তামাদি আইনের যে ধারাসমূহ আছে সেই ধারার শেষ লেকচার। আজকের লেকচারে আমরা দেখব হচ্ছে তামাদি আইনের যে সর্বশেষ ধারা, ধারা 29, সেই ধারা 29-এ কি বলছে। তো তামাদি আইনের ধারা 29-এ বলছে কিছু ক্ষেত্রে তামাদি আইনের অপ্রযোজ্যতা, যেখানে তামাদি আইন প্রযোজ্য হবে না সে বিষয় সম্পর্কে বলছে তামাদি আইনের ধারা 29। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, 5 স্টার হিসেবে দেওয়া আছে, আপনারা এটা ভালো করে পড়ে নেবেন। আর আজকের লেকচারের পরবর্তী লেকচারগুলোতে আমরা আলোচনা করব তামাদি আইনের যে তফসিলগুলো আছে, সে তফসিলে যে অনুচ্ছেদগুলো আছে সেই অনুচ্ছেদ সম্পর্কে। তামাদি আইনের একটাই তফসিল, সেই তফসিলে হচ্ছে 1 থেকে 183টা হচ্ছে অনুচ্ছেদ আছে। সেই অনুচ্ছেদগুলোর মধ্যে তামাদি আইনের যে তামাদি আছে, কোনো একটা মোকদ্দমা দায়ের অথবা আপিল আপিল নিষ্পত্তি, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন রিভিউ ইত্যাদির জন্য যে সময় দেওয়া আছে সেই সময়গুলো নিয়ে আমরা পরবর্তী লেকচারগুলোতে আলোচনা করব। সেই লেকচারগুলো খুবই গুরুত্বপূর্ণ থাকবে। আপনারা পুরো লেকচার সিরিজটা তামাদি আইনের যে উপরে যে লেকচার সিরিজটা দেওয়া আছে 1 থেকে 9 পর্যন্ত, সেখানে হচ্ছে তামাদি আইনের ইতিহাস থেকে শুরু করে তামাদি আইনের যে সম্পূর্ণ ধারাগুলো আছে সেই ধারাগুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আজকে হচ্ছে তামাদি আইনের যে ধারাসমূহ আছে সেই ধারার সর্বশেষ ধারা, ধারা 29। তো এর পরবর্তী যে ক্লাসগুলো হবে, লেকচারগুলো হবে, সেখানে তামাদি আইনের যে তফসিলের যে তামাদির মেয়াদগুলো আছে সেগুলা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করব, আপনারা সেগুলা নোট করে পড়বেন। তো আজকে মূল বিষয়টা শুরু করি। তামাদি আইনের যে কিছু ক্ষেত্রে, যে যে ক্ষেত্রে তামাদি আইনের মানে প্রয়োগ হবে না সেগুলা বলে দিছে তামাদি আইনের ধারা 29-এ। এখানে বলছে যে ক্ষেত্রে কোনো বিশেষ আইন, কোনো স্পেশাল ল, কোনো মামলা, আপিল বা আবেদন দায়েরের জন্য তামাদি আইনের প্রথম তফসিলে বর্ণিত মেয়াদ অপেক্ষা ভিন্ন মেয়াদ উল্লেখ করে। তামাদি আইনের যে প্রথম তফসিল আছে সেই তফসিলে যে 183টা অনুচ্ছেদ আছে সেই 183 অনুচ্ছেদে যে তামাদির মেয়াদ বলা আছে সেই মেয়াদ ভিন্ন যদি অন্য কোনো মেয়াদ থাকে কোনো স্পেশাল অনুযায়ী, তবে তামাদি আইনের 3 ধারা প্রযোজ্য হবে। অর্থাৎ বিশেষ আইনে উল্লেখিত তামাদি মেয়াদের পর মোকদ্দমা, আপিল বা আবেদন করলে তামাদি আইনের 3 ধারার বিধান অনুযায়ী উক্ত মোকদ্দমা, আপিল বা আবেদন খারিজ হয়ে যাবে। সেক্ষেত্রে তামাদি আইন আর অ্যাপ্লিকেবল হবে না। ঠিক আছে? মানে বিশেষ কোনো স্পেশাল ল বা বিশেষ আইনে যদি ওই যে আমাদের তামাদি আইনের যে প্রথম তফসিলে যে অনুচ্ছেদ আছে 183টা, সেখানে যে তামাদির মেয়াদ আছে সেই তামাদির মেয়াদ যদি আপনার ওভার হয়ে যায়, তবে ধারা 3 ধারা অনুযায়ী, তামাদি আইনের 3 ধারা অনুযায়ী এই সময় পার হওয়ার পরে, তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যদি কেউ মোকদ্দমা, আপিল বা আবেদন করে তবে সেটা আদালত খারিজ করে দিবে। তারপর 2 নম্বর পয়েন্টে বলছে কি, কোনো মামলা, আপিল বা আবেদন দাখিলের জন্য বিশেষ আইন দ্বারা নির্ধারিত তামাদির মেয়াদ গণনা করার উদ্দেশ্য তামাদি আইনের 4 ধারা থেকে 9, 4 ধারা 9 থেকে 18 ধারা এবং 22 ধারা প্রযোজ্য হবে। কিন্তু সেই পর্যন্ত যে পর্যন্ত বিশেষ আইন দ্বারা বক্তব্য ব্যক্তভাবে বাদ দেওয়া হয়নি।
অবশিষ্ট ধারাসমূহ প্রযোজ্য হবে না। আর তামাদি আইনের আর যে 4 ধারা, 9 ধারা থেকে 18 ধারা এবং 22 ধারা ছাড়া অন্য কোনো ধারা আর প্রযোজ্য হবে না স্পেশাল লতে যদি স্পেশাল কোনো তামাদির মেয়াদ দেওয়া থাকে। তো বিশেষ আইন বনাম বিশেষ তামাদির মেয়াদ, সেটা যদি আমরা এখন পড়ি, তামাদি আইনের প্রথম তফসিলে কোনো মোকদ্দমা, আপিল বা আবেদন দায়েরের জন্য বর্ণিত তামাদির মেয়াদ ব্যতীত ভিন্ন কোনো মেয়াদ অন্য কোনো আইনে উল্লেখ করা হলে সেই আইনে বিশেষ আইন হিসেবে অভিহিত হবে এবং উক্ত আইনে বর্ণিত তামাদির মেয়াদ শেষে তামাদির মেয়াদ হিসেবে বর্ণিত হবে। হ্যাঁ, বিশেষ তামাদির মেয়াদ হিসেবে বর্ণিত হবে। যেমন তামাদি আইনের 157 ধারায় খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ বা প্রসিকিউশন কর্তৃক আপিলের মেয়াদ, তামাদির মেয়াদ হচ্ছে 6 মাস। কিন্তু সিআরপিসিতে হচ্ছে 147 ধারার উপধারা 3 অনুসারে বলছে কি, নালিশকারী কর্তৃক খালাসের বিরুদ্ধে আপিলের জন্য তামাদির মেয়াদ হচ্ছে 60 দিন। আর তামাদি আইনের 157 অনুচ্ছেদে বলছে কি যে এই তামাদির মেয়াদ হচ্ছে 6 মাস, কিন্তু সিআরপিসি এটা এই জায়গায় স্পেশাল ল হবে এবং এর 417 উপধারা 3-এ বলছে কি, নালিশকারী কর্তৃক খালাসের বিরুদ্ধে আপিলের জন্য আবেদন করতে হবে 60 দিনের মধ্যে। তো যেহেতু এই মেয়াদটি তামাদি আইনে উল্লেখিত মেয়াদ অপেক্ষা ভিন্ন, সেহেতু তামাদি আইন সিআরপিসির 117 3 উপধারার অধীন নালিশকারীর বিরুদ্ধে তামাদি আইনের যে 60 দিন মেয়াদ দেওয়া আছে সেই 60 দিনই গণ্য হবে। এক্ষেত্রে তামাদি আইনের যে 6 মাসটা বর্ণিত আছে সেটা হবে না। ঠিক আছে, 60 ধারা, 60 তামাদি আইনের যে 6 মাস মেয়াদ আছে সেই 6 মাস উপেক্ষা করে এখানে স্পেশাল ল অনুযায়ী 60 দিনের যে মেয়াদ সেই 60 দিনের মধ্যেই তামাদি আইন কাউন্ট করতে হবে, মামলার তামাদি কাউন্ট করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে অন্যদিকে স্পেশাল পাওয়ার অ্যাক্ট যেটা আছে 1974 সালের, সেই স্পেশাল পাওয়ার অ্যাক্টের 30 ধারায় বলছে কি, এই আইনের অধীন বিশেষ ট্রাইব্যুনালের আদেশ, রায় বা শাস্তির বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে এমন আদেশ জারির তারিখ হতে 30 দিনের মধ্যে আপিল দায়ের করতে হবে। মানে স্পেশাল ট্রাইব্যুনাল যদি কোনো আদেশ দেয়, রায় দেয় বা শাস্তি দেয়, সেই শাস্তির বিরুদ্ধে হচ্ছে হাইকোর্ট বিভাগে 30 দিনের মধ্যে হচ্ছে আপিল দায়ের করতে হবে। কিন্তু বিশেষ ক্ষমতা আইনে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের মেয়াদ 30 দিন, যেহেতু যেখানে তামাদি আইনের 150 অনুসারে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের মেয়াদ হচ্ছে 7 দিন। তো তার কারণে বিশেষ আইন, বিশেষ ক্ষমতা আইন যেটা আছে স্পেশাল পাওয়ার অ্যাক্টের 1974 সালের যে স্পেশাল পাওয়ার অ্যাক্টে তার 30 ধারার বিশেষ আইন মর্মে গণ্য হবে এবং 30 ধারার যে বর্ণিত 30 দিন সময় আছে সেই 30 দিন সময় পর্যন্ত তামাদির মেয়াদ হবে। এখানে আর তামাদি আইনের যে 150 অনুচ্ছেদে বলছে যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিল 7 দিন, যদি স্পেশাল ল অনুযায়ী হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হয় তবে সেই ক্ষেত্রে আপিলের মেয়াদ হবে হচ্ছে কতদিন? 30 দিন। আর স্পেশাল ল ছাড়া অন্য আইনের ক্ষেত্রে সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে হাইকোর্ট ডিভিশনে আপিলের মেয়াদ হবে হচ্ছে আপনার 7 দিন। ঠিক আছে? তো মূলত হচ্ছে স্পেশাল যদি কোনো ল থাকে এবং স্পেশাল লতে যদি স্পেশাল কোনো তামাদি থাকে, তবে সেই ক্ষেত্রে তামাদি আইনের উপেক্ষা ওই স্পেশাল তামাদি বিষয়টা প্রিভিল করবে এবং সেই তামাদির মেয়াদ শেষ হলে আর মোকদ্দমা বা হচ্ছে মামলা, আপিল, রিভিউ, রিভিশন কোনো কিছুই দায়ের করা যাবে না। তো এখানে আরো কিছু বলছে যে তামাদি আইন কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তামাদি আইন হচ্ছে মূল ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তামাদি আইন 1908 যেটা, সেটা হচ্ছে আমাদের যে মূল ফৌজদারি মামলা সেক্ষেত্রে প্রযোজ্য হবে না, কিন্তু ফৌজদারি আপিলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। হ্যাঁ, ফৌজদারি কোন কোন আপিলের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা আমরা প্রথম তফসিলে পরবর্তী লেকচারগুলোতে পড়বো। আরেকটা বিষয় হচ্ছে তামাদি আইনের 29-এর উপধারা একে বলছে এই আইনের কোনো বিধান চুক্তি আইনের 25 ধারাকে প্রভাবিত করবে না। আমাদের যে কন্ট্রাক্ট অ্যাক্ট আছে, সেই কন্ট্রাক্ট অ্যাক্টের যে 25 ধারা আছে, সেই 25 ধারায় হচ্ছে তামাদি আইনের কোনো রুলস বা বিধান তামাদির মেয়াদ সেখানে প্রভাবিত করবে না। আরেকটা হচ্ছে তামাদি আইনের 29 ধারার 3 উপধারায় বলছে যে ডিজলিউশন অফ মুসলিম ম্যারেজ যে আইন আছে, সেই ডিজলিউশন অফ মুসলিম ম্যারেজ আইনের অনুসারে মামলার ক্ষেত্রেও হচ্ছে তামাদি আইন প্রযোজ্য হবে না। মানে Dissolution of Muslim Marriage Act যেটা আছে, সেক্ষেত্রেও হচ্ছে তামাদি আইন প্রযোজ্য হবে না। আর হচ্ছে যে সকল এলাকায় ইজমেন্ট রাইট অ্যাক্ট নামের যে অ্যাক্ট আছে, সেই সকল এলাকায় হচ্ছে তামাদি আইনের 26 ও 27 ধারা এবং 2 ধারা বর্ণিত সুখাধিকারের সংজ্ঞা প্রযোজ্য হবে না। সেই ক্ষেত্রে ইজমেন্ট অ্যাক্টের অনুসারেই হচ্ছে করতে হবে। সেক্ষেত্রে আর তামাদি আইনের যে 26, 27 এবং 2 ধারায় যে সুখাধিকার সংজ্ঞা বা যে বিষয়গুলো বলা আছে, সেক্ষেত্রে তামাদি আইনের এই বিশেষ বিষয়গুলা প্রযোজ্য হবে না। আর মূল কথা হচ্ছে স্পেশাল ল যদি কোনো স্পেশাল তামাদির মেয়াদ বলে দেওয়া থাকে, তবে সেই স্পেশাল তামাদির মেয়াদ অনুযায়ী হচ্ছে তামাদির মেয়াদটা গণনা করা।